মহাবিশ্বে আমরা কি একা? এই প্রশ্নটি শতাব্দীর পর শতাব্দী ধরে বিজ্ঞানীদের মনে রয়েছে, যা সর্বত্র মানুষের কল্পনাকে আকৃষ্ট করে এবং অজানার অগণিত প্রশ্নকে চালিত করে। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন যে পৃথিবী মহাবিশ্বে প্রাণ ধারণের একমাত্র স্থান নয়, কিন্তু মহাবিশ্ব কতটা বিশাল তা বিবেচনা করলে আনুমানিক 2 ট্রিলিয়ন গ্যালাক্সি সহ, তাহলে সম্ভবত একটি ভালো প্রশ্ন হল, আমরা কি মিল্কিওয়ে গ্যালাক্সিতে একা? অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নালে প্রকাশিত একটি নতুন গবেষণা অনুসারে নটিংহাম বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা পরামর্শ দেন যে মিল্কিওয়ে গ্যালাক্সিতে 36টি যোগাযোগকারী বুদ্ধিমান এলিয়েন সভ্যতা রয়েছে। কিন্তু তারা কিভাবে এই সুনির্দিষ্ট সংখ্যায় পৌঁছালেন? তারা বলেন, এই অনুমান আসলে রক্ষণশীল এবং এটি এই ধারণার উপর ভিত্তি করে যে বুদ্ধিমান এলিয়ান প্রাণ অন্য গ্রহগুলিতে একইভাবে গঠিত হয় যেভাবে পৃথিবীতে হয়। বিজ্ঞানীরা ধরে নেন যে পৃথিবী বিশেষ নয়। যদি আমরা কল্পনা করি আমাদের মতো একটি গ্রহ যা আমাদের সূর্যের মতো একটি নক্ষত্রকে প্রদক্ষিণ করছে, যা একটি সভ্যতার আবাসস্থল, যা মানুষের মতো প্রযুক্তিগতভাবে বিকশিত হয়, এবং এই ধারণার অধীনে যে বুদ্ধিমান প্রাণ গঠিত হতে 5 বিলিয়ন বছর সময় লাগে, তাহলে আমাদের গ্যালাক্সিতে অন্তত 36টি পৃথিবীর মতো সভ্যতা থাকবে। এলিয়েন জীবনের পূর্ববর্তী হিসাবগুলি ড্রেক সমীকরণের উপর ভিত্তি করে করা হয়েছিল, যার মধ্যে বুদ্ধিমান সভ্যতার সংখ্যা খুঁজে পেতে প্রয়োজনীয় 7টি কারণ অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু অনুমানগুলি অত্যন্ত বিস্তৃত ছিল, 0 থেকে কয়েক বিলিয়ন সভ্যতার মধ্যে পরিবর্তিত হতো। এই নতুন পদ্ধতির সাথে গবেষকেরা নতুন ডেটা এবং ধারণা ব্যবহার করে সমীকরণটি পরিমার্জিত করেছেন। তারা দেখেছেন যে সম্ভবত 4 থেকে 21টি সভ্যতা রয়েছে, যার মধ্যে 36 সবচেয়ে সম্ভাব্য সংখ্যা। তবে এই সভ্যতাগুলি খুঁজে পাওয়া সম্পূর্ণ ভিন্ন একটি বিষয়। বিজ্ঞানীরা বলেছেন তারা হাজার হাজার আলোকবর্ষ দূরে থাকবে।
proxima centauri B. কিন্তু আসুন proxima centauri বি অন্বেষণ করে শুরু করি, নিকটতম এক্সোপ্ল্যানেট যা সম্ভাব্যভাবে এলিয়েন জীবন ধারণ করতে পারে। এই আকর্ষণীয় পৃথিবী প্রক্সিমা সেন্টুরির বাসযোগ্য অঞ্চলের মধ্যে প্রদক্ষিণ করে। বাসযোগ্য অঞ্চল বা গোল্ডিলক জোন হল একটি নক্ষত্রের চারপাশের অঞ্চল যেখানে একটি গ্রহের পৃষ্ঠে তরল জল থাকার জন্য পরিস্থিতি ঠিক উপযুক্ত। এই অঞ্চলে তাপমাত্রা আদর্শ, খুব গরমও নয় যা জলকে বাষ্পীভূত করবে যদি গ্রহটি তার নক্ষত্রের খুব কাছে থাকে, আবার খুব ঠান্ডাও নয় যা জলকে হিমায়িত করবে যদি গ্রহটি খুব দূরে থাকে। এই তাপমাত্রার পরিসীমা আমাদের জানা জীবনের বিকাশের সম্ভাবনা প্রদান করে। proxima centauri বি আকারে পৃথিবীর খুবই অনুরূপ, প্রায় 1.17 পৃথিবী ভরের সাথে। এটি পরামর্শ দেয় যে এটি ব্যাসে আমাদের পৃথিবীর চেয়ে মাত্র প্রায় 10% বড়।
গ্রহটি সম্ভবত জোয়ার ভাটা লকড করা, যার অর্থ গ্রহের একটি দিক সর্বদা নক্ষত্রের দিকে মুখ করে রয়েছে এবং ক্রমাগত দিনের আলো পায়, যখন অন্য দিকটি চিরস্থায়ী অন্ধকারে রয়েছে। জোয়ার ভাটা লকিংয়ের কারণে তিনটি স্বতন্ত্র জলবায়ু অঞ্চল থাকতে পারে: একটি উত্তপ্ত সূর্যমুখী দিক, একটি ঠান্ডা অন্ধকার দিক এবং মাঝখানে একটি সম্ভাব্য বাসযোগ্য গোধূলি অঞ্চল। যদি প্রক্সিমা সেন্টুরি বিতে এলিয়েন জীবন বিদ্যমান থাকে, তাহলে জোয়ার ভাটা লক করার অনন্য পরিস্থিতি অসাধারণ অভিযোজনের দিকে পরিচালিত করতে পারে। চিরকাল আলোকিত দিকে জীব ফর্মগুলি নক্ষত্রের বিকিরণের ক্রমাগত এক্সপোজার সহ্য করার জন্য বিবর্তিত হতে পারে, সম্ভবত প্রতিরক্ষীমূলক প্রক্রিয়া বিকশিত করে বা ফটোসিনথেসিসের মতো প্রক্রিয়ার মাধ্যমে ক্রমাগত আলোকে তাদের সুবিধার জন্য ব্যবহার করতে। অন্ধকার দিকে জীবগুলি চরম ঠান্ডা এবং ক্রমাগত অন্ধকারের সাথে খাপ খাইয়ে নিতে পারে, সম্ভবত ভূতাপীয় শক্তি বা নক্ষত্রের আলো থেকে ভিন্ন অন্যান্য তাপের ওপরে নির্ভর করে বেঁচে থাকতে। এখন যদি প্রক্সিমা সেন্টুরি বিতে বুদ্ধিমান এলিয়েন জীবন বিদ্যমান থাকে, তাহলে এর প্রভাব বিস্ময়কর হবে। প্রথমত, এটি পরামর্শ দেবে যে বুদ্ধিমান জীবন সম্ভবত পুরো গ্যালাক্সি জুড়ে সাধারণ। বিবেচনা করে যে মিল্কিওয়ে আনুমানিক 400 বিলিয়ন নক্ষত্রের অবস্থল, বুদ্ধিমান জীবনের সাথে একমাত্র দুটি গ্রহ প্রতিবেশী হওয়ার সম্ভাবনা জ্যোতির্বিজ্ঞানভাবে কম হবে। দ্বিতীয়ত, আবিষ্কারটি বহির্জাগতিক সভ্যতার মধ্যে মহাকাশ ভ্রমণের প্রকৃতির সূত্র প্রদান করবে। যদি এই প্রতিবেশী প্রাণীরা এখনও যোগাযোগ না করে থাকে, তাহলে এটি নির্দেশ করতে পারে যে আরও উন্নত এলিয়েন সমাজের জন্য আন্তর্নক্ষত্রিক ভ্রমণ আমরা যা ভেবেছিলাম তার চেয়েও বড় একটি চ্যালেঞ্জ। অথবা এটি পরামর্শ দিতে পারে যে তারা প্রযুক্তিগতভাবে আমাদের চেয়ে কম উন্নত, যা মানবতাকে এই পরিস্থিতিতে সম্ভাব্য প্রথম আন্তর্নক্ষত্রিক দর্শিনী হিসেবে অবস্থান করবে। আমরাই হব তাদের গ্রহে আগত এলিয়েন। তবে আমরা নিজেদের থেকে এগিয়ে যাওয়ার আগে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই ধারণাগুলি সম্পূর্ণভাবে অনুমানগত থেকে যায়। পৃথিবীর বাইরে বহির্জাগতিক জীবনের অস্তিত্ব, বুদ্ধিমান জীবনের কথা না ভাবাই বা দিলাম, এখনও নিশ্চিত করা হয়নি।
কেপলার 62ই। এলিয়েন জীবনধারণের জন্য আরেকটি আকর্ষণীয় প্রার্থী হল কেপলার 62ই, একটি সুপার আর্থ যা প্রায় 1200 আলোকবর্ষ দূরে অবস্থিত এবং এই কারণেই এই এক্সোপ্ল্যানেট আলাদা। এটি পৃথিবীর আকারের প্রায় 1.6 গুণ, যা পরামর্শ দেয় যে এর ভর এবং মাধ্যাকর্ষণ অনুরূপ হতে পারে। এটি তার নক্ষত্রের বাসযোগ্য অঞ্চলের মধ্যে প্রদক্ষিণ করে, যা সূর্যের চেয়ে ছোট এবং শীতল তরল জলের জন্য সম্ভাব্য আদর্শ পরিস্থিতি তৈরি করে। একটি শক্তিশালী অনুমান হয়েছে যে কেপলার 62ই একটি জল পৃথিবী হতে পারে, বেশিরভাগ বা সম্পূর্ণভাবে মহাসাগর দ্বারা আচ্ছাদিত। এর অর্থ হতে পারে যে বিভিন্ন ধরনের জলজ জীবন ফর্ম সেখানে বিদ্যমান থাকতে পারে।
যদি কেপলার 62 ইতে একটি বায়ুমণ্ডল থাকে, তাহলে মনে করা হয় এটি খুব মেঘলা, উষ্ণ এবং আর্দ্র মেরু অঞ্চল পর্যন্ত বিস্তৃত। যদি এটি সত্যিই একটি জলপৃথিবী হয়, তাহলে এটি আমরা যেভাবে জানি সেভাবে সভ্যতার বিকাশকে আরও চ্যালেঞ্জিং করতে পারে। তবুও এটি উন্নত সামুদ্রিক জীবের সম্ভাবনা দূর করে না। কেপলার 62 ইতে জীবনের ধারণা এখনও অনুমানমূলক, কিন্তু এই প্রতিশ্রুতিমূলক বৈশিষ্ট্যগুলির কারণে এটি এলিয়েন জীবনের অনুসন্ধানে একটি শীর্ষ প্রার্থী। তবে পৃথিবী থেকে এর বিশাল দূরত্বের অর্থ হল আমাদের বর্তমান প্রযুক্তি আমাদের এই সম্ভাবনাগুলি নিশ্চিত করার জন্য বিস্তারিতভাবে অধ্যয়ন করার অনুমতি দেয় না।
গ্লিস 667 সিসি হল আরেকটি সুপার আর্থ যা এলিয়েন জীবন ধারণের সম্ভাবনা রয়েছে। গ্রহটির ব্যাসার্ধ পৃথিবীর 1.7 গুণ এবং এটি প্রায় 23 আলোকবর্ষ দূরে। গ্লিস 667 সিসি একটি ট্রিপল স্টার সিস্টেমের অংশ, যার অর্থ হতে পারে যে আপনি যদি গ্রহে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি আকাশে তিনটি সূর্য দেখতে পারেন। এর হোস্ট স্টার একটি লাল বামন যার ভর সূর্যের প্রায় এক তৃতীয়াংশ। ফলস্বত গ্লিস 667 সির মতো নক্ষত্রগুলি 150 বিলিয়ন বছর পর্যন্ত বাঁচতে পারে, বা সূর্যের আয়ুষ্কালের চেয়ে 15 গুণ বেশি। এমনকি যদি গ্লিস 667 সিসিতে বর্তমানে এলিয়েন জীবন বিদ্যমান না থাকে, তবে সিস্টেমের 150 বিলিয়ন বছরের সম্ভাব্য আয়ুষ্কাল জীবন উদ্ভূত এবং বিকশিত হওয়ার জন্য একটি বর্ধিত উইন্ডো প্রদান করে। এই দীর্ঘায়িত স্থিতিশীলতার সময় আমাদের নিজস্ব সূর্যের চেয়ে অনেক বেশি, যা জটিল জীবন ফর্মগুলি গ্রহের ইতিহাসের পরবর্তী পর্যায়ে বিকশিত হবার জন্য যথেষ্ট সময় প্রদান করে। গ্লিস 667 সিসি অন্য পাঁচটি গ্রহের মধ্যে একটি যা লাল বামন নক্ষত্রকে প্রদক্ষিণ করে, যার মধ্যে তিনটি বাসযোগ্য অঞ্চলের মধ্যে রয়েছে। এটি এই সিস্টেমকে এলিয়েন জীবনের সম্ভাবনার জন্য একটি প্রধান প্রার্থী করে তোলে। তবে সেখানে জীবন আসলেই বিদ্যমান কিনা তা একটি রহস্য রয়ে গেছে, কারণ আমাদের কাছে বর্তমানে এত দূরত্বে সরাসরি জীবন শনাক্ত করার প্রযুক্তি নেই। গ্লিস 667 সিসির মতো এক্সোপ্ল্যানেটগুলির অধ্যয়ন জ্যোতির্বিদদের বুঝতে সাহায্য করে যে কোন পরিস্থিতিতে জীবন উদ্ভূত হতে পারে এবং আমাদের গ্যালাক্সিতে বাসযোগ্য পৃথিবী কতটা সাধারণ হতে পারে। কেপলার 22b। কেপলার 22b হল আরেকটি আকর্ষণীয় এলিয়ান পৃথিবী যা একটি সুপার আর্থ হিসেবে শ্রেণীবদ্ধ এবং পৃথিবীর ব্যাসার্ধের প্রায় 2.4 গুণ। গ্রহের গঠন এখনও বিতর্কের বিষয়। এটি একটি বিশাল মহাসাগরে আচ্ছাদিত হতে পারে অথবা এটি এমনকি গ্যাসীয় হতে পারে। কিন্তু যদি এটি একটি মহাসাগর পৃথিবী হয়, তাহলে এটি সম্ভব যে এমন পরিবেশে জীবন বিদ্যমান থাকতে পারে, যেমন কেপলার প্রকল্পের সাথে জড়িত কিছু বিজ্ঞানী পরামর্শ দিয়েছেন। একটি মহাসাগর পৃথিবীর ধারণা বিশেষভাবে আকর্ষণীয়, কারণ এটি জলদ জীবন ফর্মের সম্ভাবনা খুলে দেয়। তবে প্রায় 640 আলোকবর্ষের বিস্ময়কর দূরত্ব আমাদের এবং কেপলার 22বিকে পৃথক করছে, তাই এটি বর্তমানে আজকের প্রযুক্তি ব্যবহার করে সরাসরি অন্বেষণের জন্য আমাদের নাগালের বাইরে।
এখন কল্পনা করুন, কেপলার 22 বিতে একটি উন্নত এলিয়েন সভ্যতা অত্যাধুনিক টেলিস্কোপের মাধ্যমে পৃথিবীর দিকে তাকিয়ে আছে। তারা যা পর্যবেক্ষণ করবে তা হল পৃথিবী যেমন 1384 সালে ছিল। তারা পৃথিবীর মধ্যযুগ দেখবে। এই বিলম্ব আলোর কারণে, যা মহাবিশ্বের দ্রুততম জিনিস, আমাদের পৃথিবী থেকে তাদের পৃথিবীতে যেতে 640 বছর সময় নেয়। তবুও 640 আলোকবর্ষ যতটা বিশাল মনে হতে পারে, এটি আমাদের মিল্কিওয়ের বিস্ময়কর প্রস্থের 1 লক্ষ আলোকবর্ষের 1%-এরও কম প্রতিনিধিত্ব করে। এখন পর্যন্ত এক্সোপ্ল্যানেটগুলির আমাদের অন্বেষণ সম্ভাব্য বাসযোগ্য পৃথিবীগুলির একটি ক্ষুদ্র ভগ্নাংশকে সবেমাত্র স্পর্শ করেছে, যা সেখানে থাকতে পারে। কেপলার স্পেস টেলিস্কোপের ডেটা থেকে প্রাপ্ত তথ্য পরামর্শ দেয় যে আমাদের গ্যালাক্সির মধ্যেই 300 মিলিয়ন পর্যন্ত সম্ভাব্য বাসযোগ্য গ্রহ থাকতে পারে। এটি বিবেচনা করে মিল্কিওয়েতে মাত্র 36টি সম্ভাব্য এলিয়েন সভ্যতা অনুমান করা অস্বাভাবিকভাবে রক্ষণশীল বলে মনে হয়।
মহাজাগতিক পরিপ্রেক্ষিত। এখন আসুন এক মুহূর্তের জন্য কল্পনা করি যে প্রতিটি গ্যালাক্সি মাত্র একটি একক সভ্যতার আবাসস্থল। যদি সত্য হয়, পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে আনুমানিক 2 ট্রিলিয়ন গ্যালাক্সির সাথে সেখানে কমপক্ষে 2 ট্রিলিয়ন সভ্যতা থাকবে। এই সংখ্যার মুখোমুখি হয়ে এটি বুঝতে নম্র হয়ে যায় যে আমাদের সভ্যতা সম্ভবত ব্যাপক মহাজাগতিক দৃষ্টিকোণ থেকে দেখলে একটি ক্ষুদ্র বিন্দু মাত্র। যখন আমরা নক্ষত্রগুলির দিকে তাকাই, তখন আমাদের নিজেদের জিজ্ঞাসা করতে হবে, সম্ভাবনার এই মহাজাগতিক সমুদ্রে আমরা কি উত্তরাধিকার রেখে যাব?